সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Shakil Hossain, doctor Kamal hair and skin center থেকে বলছি, ঢাকা ফার্মগেট। আমাদের এই পেশেন্টের মাথার সামনের দিকে চুল প্রতিস্থাপন করা হয়েছে। এখানে ওনার অনেক বেশি টাক ছিল সামনের দিকটাতে। আমরা এক মাস পূর্বে চুল লাগিয়েছি, এখনও শেডিং ফেস হয়নি। শেডিং ফেস হলে মাথার চুল পড়ে যাবে, পড়ে গিয়ে আবার নতুন করে চুল গজাবে। অবশ্যই এই প্রক্রিয়াটার জন্য ওনার 6 মাস থেকে 1 বছর সময় লাগতে পারে, অনেক ক্ষেত্রে বেশিও লাগতে পারে। দেখতে পাচ্ছেন ডেন্সিটি খুবই ভালো করে দেওয়া হয়েছে। তবে যখন ওনার চুলগুলো ঘনভাবে উঠবে 6 মাস 1 বছর পর, তখন আপনার পার্মানেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব নিয়মিত পেশেন্টদের আপডেট দেওয়ার জন্য। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS করতে পারেন, নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। চুলের যত্ন অবশ্যই নেবেন, চুলের চিকিৎসা অবশ্যই নিতে হবে। সবাই ভালো থাকবেন। Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, CO2 laser, hydrofacial, hair removal, hair PRP ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।